Friends, welcome to my YouTube channel Aahare baahar. আজ আমি আপনাদের নারকেলের পুর দেওয়া সাদা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি কিছু পরিমাণ জল বয়েল করে নিয়েছি এবং এর মধ্যে আমি চালের গুঁড়া পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে অনেকক্ষণ ধরে আমি নেড়ে নিচ্ছি। চালের গুঁড়াটা গরম জলের মধ্যে দিয়ে এটা আমি ভালো মতো নেড়ে নেড়ে যাব যতক্ষণ না জলটা শুকিয়ে যায় এবং চালটা ভালো মতো গুঁড়াটা সিদ্ধ হয়ে যায় এবং ভালো মতো সেটা আমি দলা না পাকিয়ে মিশে যায়। এবার আমার গ্যাস অফ করে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। হাতে এবার তেল মাখিয়ে নিয়ে এটা আমি ভালো মতো আটা মাখার মতো মেখে নেব। মেখে নিচ্ছি হাতে তেল। এটাকে একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম। ডিশে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম এবং হাতে এবার এটাকে ভালো মতো আমি মেখে নিচ্ছি স্মুথ করে। এবং কতগুলো ভাগে আমি এগুলোকে ভাগ করে নিচ্ছি। প্রত্যেকটা আলাদা আলাদা গুটি বানিয়ে নিচ্ছি রুটি করার মতো। এবার নারকেল খেজুরের গুড় দিয়ে নারকেলকে আমি পাক দিয়ে নিয়েছিলাম, সেটা সাইজ মতো করে করে আমি তৈরি করে নিলাম। এবার এক একটি ডোকে নিচ্ছি এবং ভালো করে ছড়িয়ে নিয়ে তার ভেতরে নারকেলের পুরটা দিয়ে মুখটাকে আমি আটকে দেব। এভাবে প্রত্যেকটা আমি করে নিব। যেভাবে দেখাচ্ছি এভাবে সবগুলো আমি করে নেব। ফ্রেন্ডস, আশা রাখছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলেন না। এভাবে আমি খুব যত্ন করে সবগুলোকেই তৈরি করে নেব। ভেতরে নারকেলের পুরটা দিয়ে এই চালের গুঁড়োটা যখন সিদ্ধ করে নেওয়া হবে, মাখাটা খুব সুন্দর হতে হবে, কোনো দলা যাতে না থাকে। অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে। ঠিক এইভাবে সবগুলো আমি তৈরি করে নিলাম। খেতে খুব সুন্দর। সবগুলো আমি এভাবে তৈরি করে নিব। এবার একটা কড়াইয়ে আমি জল গরম করে উতলে নিয়ে তার মধ্যে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি এবং মিনিট চারেক আমি ঢাকা দিয়ে বয়েল করে নিব সবগুলো। একটু উল্টে পাল্টে দিচ্ছি। অল্প লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে মিনিট চারেক রাখার পরে ঢাকা খুলে নিলাম এবং আরেকটু নেড়ে নিলাম। আমার রেস পিঠাটা তৈরি হয়ে গেছে। এবার এক এক করে আমি আলাদা ডিশে রেখে নিয়ে নিলাম। গ্যাস অফ করে দিয়েছি। এটা আমি খেজুরের গুড়কে পাক দিয়ে গোলা তৈরি করে নিয়ে এর উপর আমি ছড়িয়ে দিব এবং এটা পরিবেশন করে দেব। খেজুরের গুড় আমি গোলা করে নিয়েছি বাটিতে, যেটা দেখছেন, আর কিছুটা পিঠাগুলোর ওপরেও দিয়ে দিচ্ছি ছড়িয়ে। ভেতরে নারকেলের পুর থাকায় খেতে খুব সুন্দর লাগবে। আশা রাখছি আপনাদের ভালো লাগবে।